Hello and welcome back to Amit Er Tuition. আজকে আমরা শিখব ইংরেজির ভিত। ভিত মানে একটা ঘর যেমন করতে গেলে তার ভিতটা শক্তপোক্ত হতে হয়, না হলে সেই ঘরটা কিন্তু ধসে পড়ে বা ভেঙে যায়। ইংরেজিরও ভিত যদি বলা হয় তাহলে সেটাকে বলবো পার্ট অফ স্পিচকে, এবং এটা যদি আমরা না শিখি তাহলে ইংরেজি শেখা ব্যর্থ আর কি। তো ইংরেজি শিখতে গেলে প্রতিটি পর্যায়ে আমাদের এই পার্ট অফ স্পিচের প্রয়োজন হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। অ্যাকচুয়ালি পার্টস অফ স্পিচ কি? আমরা এই যে বাক্য, একটা বাক্য আমি যদি বলি যে Rahim is wearing a white shirt and Karim is beside him. এই যে বাক্যে এক একটা এগুলো শব্দ আমরা আগের দিন শিখেছি যে প্রতিটা বাক্যে কিছু শব্দ থাকে এবং সেগুলো পাশাপাশি বসে একটা অর্থ হয়। তো এখানে এগুলো এক একটা শব্দ, কিন্তু এই শব্দগুলোর কিন্তু কি আছে, এক একটা গুরুত্ব আছে বা কাজ আছে। এই যে গুরুত্ব বা কাজ, এই অনুযায়ী বা তাদের কাজের প্রকৃতি অনুযায়ী এদেরকে পার্ট অফ স্পিচে ভাগ করা হয়। তাহলে পার্ট অফ স্পিচ কি জানলাম যে পার্ট অফ স্পিচ কি, আমরা বাক্যে যে শব্দগুলো ব্যবহার করছি তাদের আলাদা আলাদা গুরুত্ব বা কাজ রয়েছে, সেই কাজের প্রকৃতি অনুযায়ী তাদেরকে ভাগ করা হয়। তাহলে পার্ট অফ স্পিচ ইংরেজিতে কয় প্রকার? পার্টস অফ স্পিচ প্রধানত 8 প্রকার। Parts of speech প্রধানত 8 প্রকার। এগুলো কি? এক নম্বর নাউন, যাকে বাংলায় বলা হয় কি বিশেষ্য। 2 নম্বর প্রোনাউন, যাকে বাংলায় বলা হয় সর্বনাম। অ্যাডজেক্টিভ 3 নম্বর, যাকে বলা হয় বিশেষণ। তারপরে 4 নম্বর যদি বলি সেটাকে বলে ভার্ব বা ক্রিয়া। 5 নম্বর অ্যাডভার্ব, যাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। 6 নম্বর কি? 6 নম্বর হচ্ছে তোমার noun, pronoun, adjective, verb, adverb, preposition. Preposition যেটাকে বলা হয় পদান্বয়ী অব্যয়, পদান্বয়ী অব্যয়। তারপরে 7 নম্বর কনজাংশন, কনজাংশন যেটাকে বলা হয় কি সংযোজক অব্যয়, সংযোজক অব্যয়। 8 নম্বর কি ইন্টারজেকশন, যাকে বলা হয় আবেগ সূচক, আবেগ সূচক অব্যয়। তাহলে আমরা কি দেখলাম যে পার্ট অফ স্পিচ কাকে বলে, যে বাক্যে প্রতিটা শব্দের এক একটা গুরুত্ব থাকে বা এক একটা কাজ থাকে, সেই কাজের প্রকৃতি অনুযায়ী তাদেরকে পার্টস অফ স্পিচে বিভক্ত করা হয়। তো এই পার্টস অফ স্পিচকে প্রধানত ক ভাগে ভাগ করা হয়? পার্ট অফ স্পিচকে প্রধানত 8 ভাগে ভাগ করা হয়, যেগুলো কি noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এবার প্রত্যেকটার বাংলা অর্থ আমি এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে যে নাউন মানে বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, অ্যাডজেক্টিভ বিশেষণ, ভার্ব ক্রিয়া, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন পদান্বয়ী অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়। এবার আজকের এই ভিডিওটাতে আমরা এই চারটে বিষয় সম্পর্কে জানবো এবং নেক্সট ভিডিও যেটা আসবে সেটাতে বাকি চারটে সম্পর্কে জানবো, কারণ একবারে যদি পুরোটা করতে যাই লং ভিডিও হয়ে যাবে এবং তোমাদের একটু চাপও পড়বে, একবারে অনেকটা মাথায় নাও ঢুকতে পারে। যার জন্য আজকে আমরা এই নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এই চারটে বিষয় সম্পর্কে একে একে জেনে নেব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথম যে জিনিসটা আমরা দেখব সেটাকে বলছে noun, NOUN, NOUN বা বিশেষ্য।
নাউন কাকে বলে? তার আগে আমি কিছু এখানে ওয়ার্ড লিখছি, সেগুলো দেখে বলার চেষ্টা করো তো এগুলো কি। Rahim, school, pen, mobile, tree, dog, cat. এই যে প্রতিটা আমি শব্দ লিখলাম, Rahim, school, pen, mobile, tree, dog, cat, এগুলো কি আমরা বলছি? এগুলো প্রত্যেকে এক একটা নাম, নাম বোঝাচ্ছে। তাহলে নাউন কাকে বলে যদি বলা হয়, কি বলবো? যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, যে কোনো বিষয়ের নাম হতে পারে, সেটা পেন, পেন্সিল, মোবাইল, ক্যামেরা, যা কিছু হোক না কেন, সেগুলোকেই আমরা বলবো কি নাউন। তাহলে নাউনের যদি সংজ্ঞা দিতে হয় কি বলবো? যে সকল ওয়ার্ড দ্বারা, ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কিছুর নাম, সেটা বস্তু হতে পারে, ব্যক্তি হতে পারে, জায়গা হতে পারে, যা কিছু হোক না কেন, যে সকল ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই সাধারণত নাউন বলা হয়। যেমন আমরা যদি কয়েকটা বাক্য বলি যে Rahim is a lazy boy, Rahim একটি অলস ছেলে, রহিম একটি অলস ছেলে। তাহলে এখানে নামটা কি? রহিম এবং বয়, এই যে দুটো জিনিস, এগুলোই হচ্ছে নাউন। বয় মানে ছেলেটাকে বোঝাচ্ছে, রহিম মানে ছেলেটা রহিম, সে একটা নাম। তাহলে এখানে এটাকে বলবো নাউন। যেমন our school is beside our home, আমাদের বাড়ির পাশেই আমাদের স্কুল। এখানে কতগুলো নাউন পাচ্ছি? ও সরি, তাহলে স্কুল, হোম, এই দুটো হচ্ছে noun. I am recording this video. আমি এই ভিডিওটি রেকর্ড করছি। তাহলে এখানে নাউন কোনটা পাচ্ছি? Video. You are learning English. তুমি ইংরেজি শিখছো। তুমি কি শিখছো? ইংরেজি। তাহলে এইটাই হচ্ছে নাউন। তাহলে যে বিষয়টা হলো সেটা হচ্ছে কি, যে নাউন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই বলে নাউন। সেটা রাম, শ্যাম, যদু, মধু, পাগল, ছাগল, যা কিছু হোক না কেন, যে কোনো নাম হোক না কেন, সেটাই নাউন। এরপরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে প্রোনাউন। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রোনাউন কাকে বলে এবং কি করে আমরা প্রোনাউন চিনব। এবার তাহলে প্রোনাউন বা সর্বনাম। সর্বনাম। তার আগে আগের মতোই আমরা যদি একটা বাক্য দিয়ে উদাহরণটা দেখি ভালো হবে। তাহলে কি দেখব? Rahim is a good boy. Rahim একটি ভালো ছেলে। He goes to school everyday. সে প্রতিদিন বিদ্যালয়ে যায়। The teacher gave him homework. Homework. শিক্ষক তাকে হোমওয়ার্ক দিয়েছিল। তাহলে এইখানে একটা জিনিস ফলো করো যে প্রথম বাক্যটায় আমি কি লিখেছি? রহিম। কিন্তু পরের বাক্যটায় আর রহিম আসেনি, সেখানে এসেছে হি। তারপরের বাক্যটায় আবার এসেছে দেখো হিম। তাহলে এই যে বিষয়গুলো, একটা বাক্যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলো বসছে তাকেই বলে কি? প্রোনাউন। তাহলে প্রোনাউন কাকে বলে যদি সংজ্ঞা বলতে হয় তাহলে আমি কি বলবো? যে বাক্যে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলো বসে তাকেই বলে প্রোনাউন। সংজ্ঞাটা যদি লিখি তাহলে কি হচ্ছে, যে কোনো বাক্যে নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড ব্যবহৃত হয় তাদেরকেই বলা হয় প্রোনাউন। মূলত আমরা একটা বাক্যে বা ইংরেজি গ্রামারে যে প্রোনাউনগুলো ব্যবহার করি সেগুলো, যেমন উদাহরণ আমি দিয়ে দিচ্ছি, যেমন আমরা আই ব্যবহার করি, মি ব্যবহার করি, ইউ ব্যবহার করি, I, me, you, he, she, it হয় IT, ইট, দে। আর কারো নামের পরিবর্তে যখন আমরা শুধু নেম বলি তখন সেগুলো হয় কি প্রোনাউন। তাহলে I, me, you, he, she, it, they, name, আরও রয়েছে our self, their self, them, their, এই সমস্ত কিছুই কিন্তু প্রোনাউন। তাহলে মোদ্দা কথা কি হলো যে নাউনের পরিবর্তে বাক্যে যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করছি তাকেই বলে প্রোনাউন। এরপরের যে বিষয়টা সেটা কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে এবং অ্যাডজেক্টিভ কি সেটা জানবো এবারে। তাহলে এরপরে কি শিখছি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ বিশেষণ, বিশেষণ। অ্যাডজেক্টিভকে কি বলে বাংলায়? বাংলায় বলে বিশেষণ। একটা উদাহরণ দিয়ে যদি বলি, I am wearing a red, I am wearing a red shirt, I am wearing a red shirt. এই যে শার্ট, এটা তো নাউন, কিন্তু এই নাউনটাকে ডিনোট করছে কে? নাউনটাকে ডিনোট কে করছে? রেড। তাহলে জামাটা কেমন? রেড, লাল। তাহলে এটা হলো কি? অ্যাডজেক্টিভ। যেমন I am writing with a white pen. তাহলে আমার এই পেনটা কেমন? পেনটা হোয়াইট, সাদা। এই সাদা যে পেনটাকে ডিনোট করছে এটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে সংজ্ঞা যদি বলতে হয় কি বলবো? যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। অনেক ক্ষেত্রে আবার অ্যাডজেক্টিভের অ্যাডজেক্টিভ হয়, সেটা আমরা পরে জানব।
তাহলে কি বললাম, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হবে তখন তাকে আমরা বলবো কি? অ্যাডজেক্টিভ। সংজ্ঞা যদি দিতে হয় তাহলে কি বলবো, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝানো হয়
MGO
adjective বলে।
M
Rita Beautiful, তাহলে রিতার চোখগুলো কেমন?
Y.
বিউটিফুল। চোখটার অবস্থান কে বোঝাচ্ছে বা কি রকম কে বোঝাচ্ছে, সেটা দোষ বা গুণ, এখানে গুণ বোঝাচ্ছে, বিউটিফুল সুন্দর, তাহলে এটাই হলো অ্যাডজেক্টিভ। যেমন Rahim is a naughty boy, তাহলে এখানে রহিম কীরকম ছেলে? নটি বয়। এই রকমই I have 10 rupee in my pocket, আমার পকেটে ক টাকা আছে? 10 টাকা। তাহলে এই যে 10 টাকা কত? 10, এরকম সংখ্যা পরিমাণ। যেমন I have a pen in my hand, আমার হাতে একটা পেন রয়েছে, এই একটা এ, এটাও এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। তাহলে এইবার এর পরের যে অংশটা রয়েছে আমরা পার্ট অফ স্পিচের চতুর্থটাই যাব, সেটা কি? ভার্ব বা ক্রিয়া। ভার্ব বা ক্রিয়া, ভার্ব বা ক্রিয়া। এখানেও আমরা যদি উদাহরণের মাধ্যমে দেখি যে the boy eats mango, ছেলেটি আম খায়। এখানে খাওয়া, কাজ করা বোঝাচ্ছে কোনটা? ইটস। যেমন the birds are flying, The birds are flying, এখানে কাজটা কোনটা বোঝাচ্ছে? Flying. They are making fun, তারা মজা করছে, মেকিং। তাহলে এইখানে তিনটে বাক্য ভালো করে ফলো করো। The boy eats mango, ছেলেটি আম খায়। The birds are flying, পাখিরা উড়ছে। They are making fun, তারা মজা করছে। এই যে আন্ডারলাইন করা শব্দগুলো it's, flying, making, এগুলোর দ্বারা কি বোঝাচ্ছে? কোনো না কোনো কাজ করা বোঝাচ্ছে। তাহলে সংজ্ঞা যদি দিতে হয় ভার্বের, কি বলবো? যে সকল ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকেই ভার্ব বা ক্রিয়া বলে। তাহলে ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা বা যে সকল ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকেই বলে ভার্ব বা ক্রিয়া। তাকে কি বলে? ভার্ব বা ক্রিয়া। যেমন the boy is catching fish in the pond, ছেলেটি পুকুরে মাছ ধরছে। এখানে কাজ করা বোঝাচ্ছে কোনটা? ক্যাচিং। তাই এটাই হলো ভার্ব। যেমন they walk very fast, তারা খুব দ্রুত হাঁটে। তাহলে এখানে ওয়াকটা হচ্ছে কি? ভার্ব। যেমন I C U, আমি তোমায় দেখি, তাহলে এখানে সি হচ্ছে দেখা। এরকমই ওয়াক, টক, রাইট, রিড, এই যে ওয়ার্ডগুলো যেগুলোর দ্বারা প্রত্যেকটা কি বোঝায়? কাজ করা বোঝায়, তাই এগুলোকে বলা হয় ভার্ব। তাহলে আজকের যদি আমরা জিস্টটা দিই, অর্থাৎ আমরা আজকে কি শিখলাম? আজকে শিখলাম parts of speech. Parts of speech কাকে বলে? আমরা যে বাক্যগুলো ব্যবহার করি তাতে যে শব্দগুলো বা ওয়ার্ডগুলো থাকে সেই ওয়ার্ডগুলোর এক একটা কাজ বা এক একটা গুরুত্ব বা এক একটা রোল থাকে। সেই রোল অনুযায়ী তাদেরকে 8টি পার্টস অফ স্পিচে ভাগ করা হয়। সেগুলো কি কি? Noun, pronoun, verb, adverb, sorry ওখানে অ্যাডজেক্টিভটা আমি স্কিপ করে গেছি, অ্যাডজেক্টিভ, এবং বাকি যেটা পড়ে থাকলো ইন্টারজেকশন, কনজাংশন আর প্রিপোজিশন। এবার আজকে আমরা শিখেছি চারটে বিষয় সম্পর্কে এখানে এদের মধ্যে থেকে, এবং নেক্সট ভিডিওতে আমরা এর পরের চারটে বিষয় সম্পর্কে জেনে নেব। তাহলে এই চারটে বিষয় কি কি? প্রথম যেটা ছিল সেটা হচ্ছে নাউন। নাউন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই বলে নাউন। যেমন রাম, শ্যাম, যদু, মধু, এইরকম যে সমস্ত নামগুলো, যেমন pen, pencil, book, house, school, এই সমস্ত কিছু যা নাম বোঝাবে তাই নাউন। দুই নম্বর কি? প্রোনাউন। কিছু কিছু ওয়ার্ড দেখা যায় যে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করতে বা শ্রুতিমধুর করতে বা বাক্যটাকে সরল করতে কি করা হয়, নাউনের পরিবর্তে অন্য শব্দ ব্যবহার করা হয়, যেগুলোকে আমরা বলি প্রোনাউন। যেমন he, she, it, I, we, they, their, এই সমস্ত কিছুই হচ্ছে কি প্রোনাউন। এরপরে হচ্ছে কি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে? যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই বলে অ্যাডজেক্টিভ। যেমন I am wearing a red T shirt, আমি একটি লাল গেঞ্জি পরে আছি, গেঞ্জিটা কেমন? লাল। You are counting 100 rupees, তুমি 100 টাকা গুনছো, এই যে টাকা, কত টাকা? 100 টাকা। এরকম the sky is blue, আকাশটা কেমন? নীল। বিউটিফুল, যেমন he has beautiful eyes, তার সুন্দর চোখ রয়েছে। এই যে বিষয়গুলো যখন দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝাবে তখন সেটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ। লাস্ট যে বিষয়টা শিখলাম সেটা কি? ভার্ব, ক্রিয়া। এখানে এখনো রয়েছে লেখাটা যে যে সকল ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকেই ভার্ব বা ক্রিয়া বলে। যেমন catch, talk, run, write, read, এই সমস্ত কিছু। তাহলে আজকে এইটুকুই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং যদি মনে হয় যে এখান থেকে তোমরা কিছু শিখতে পারছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো বন্ধুদের মাঝে। Till then, keep learning, keep growing.